Hello friends, welcome to my YouTube channel. সকল দর্শক বন্ধুদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আর যারা নতুন বন্ধু তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। So friends, today's we are presenting a tempting, a delicious and it's a most easiest uh, Bengali small fish curry recipe. তো বন্ধুরা, আজকে আমি পরিবেশন করতে চাচ্ছি কাজলি মাছের ভুনার রেসিপি, যেটা কিনা আমাদের বাংলা এবং বাঙালিদের ঘরে ঘরে অতি প্রিয় একটি মাছের ভুনা। তো এই মাছটাকে আমি আজকে ডাটা এবং আলু দিয়ে দেখাচ্ছি। আর আমি এটা দেখাচ্ছি যে এই মাছটা কিন্তু তাজা নয়, এটা অনেকদিন ফ্রিজে রাখা হয়েছে। তো অনেক সময় দেখা যায় আমাদের অবহেলার কারণে বা আমাদের তাড়াহুড়ার কারণে কিছু কিছু টাটকা তাজা মাছ আমরা ফ্রিজে রাখি এবং অনেকদিন পরে আমাদের মনে পড়ে এই মাছের কথা। তো এরকম সাত আট দিন চলে গেলে এই এই মাছগুলোকে কীভাবে করে খাওয়া হয় তা তা নিয়ে আজকের রেসিপি। তো আজকে কাজলি মাছের রেসিপিটি আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথমে আমি কাজলি মাছ নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি আলু, আর নিয়ে নিচ্ছি এখানে ডাটা, আর তার সাথে আমি এখানে আর কি কি সাবসিডিস ইনগ্রিডিয়েন্টস মানে হচ্ছে সহকারী উপকরণ নিচ্ছি সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছিল আমার আমার মেনলি গোটা উপকরণ। তো ডাটাগুলোকে আমি সুন্দরভাবে করে কেটে ফেলে ফালি ফালি করে নিয়েছি। তো সেটা তোমাদেরকে আর নতুন করে দেখালাম না, আশা করি তোমরা সবাই জানো। তারপর যদি না জানো প্লিজ আমাকে কমেন্ট সেকশন জানাবে, আমি তাহলে তোমাদেরকে অন্য একদিন ডাটা কাটা ছোলা আর দেখিয়ে দিব। আর আলুটাকেও আমি চিকন করে কেটে নিয়েছি, মানে লম্বা ফালি ফালি করে। এরপর আমি এখানে মশলা মিশ্রণে চলে যাচ্ছি। তো এখানে কাজলি মাছটা যেহেতু বলেছি একটু বেশ কয়েকদিন ছিল, সাত আট দিনের মতো ফ্রিজে ছিল, তো সেটাকে উপর আমি একটু মশলা ম্যারিনেট করছি। সামান্য হলুদের গুঁড়ো দিচ্ছি, আধা টেবিল স্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লাল মরিচের গুঁড়ো আধা টেবিল স্পুন দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল। এখানে কিন্তু সরষের তেল দিচ্ছি না, সাদা তেল দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। তার পাশাপাশি আমি এখানে যে আলুগুলো নিয়েছি সেই আলুগুলোকে যে ফালি ফালি আলু কটা সেটা সামান্য হলুদ আর নুন দিয়েও কিন্তু আমি এটাকে সুন্দরভাবে ম্যারিনেট করছি। তো এই চলে গেলো আমার ম্যারিনেশনের পর্ব। Now moving towards to next stage. আমি ছোটো বাটির মধ্যে কিছু মশলা মিশ্রণ করছি, যেটা কিনা আজকে ভুনার মেইন মশলা হবে। তো আমি এখানে এক টেবিল স্পুন হলুদের গুঁড়ো, এক টেবিল স্পুন লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিচ্ছি আধা টেবিল স্পুন জিরের গুঁড়ো এবং তার সাথে দিয়ে দিচ্ছি আধা টেবিল স্পুন ধনিয়ার গুঁড়ো। তো এগুলো সবই হচ্ছে যেগুলো কিনা ঘরের মশলা। দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটি দিয়ে আমি এখন এখানে জল দিব। জল দিয়ে আমি একটি সুন্দর একটি স্মুথ একটি পেস্ট করে নিব। আর এই জলটা কিন্তু রুম টেম্পারেচার নর্মাল জল দিয়ে দিচ্ছি, তবে এটা কিন্তু ফোটানো জল, এখানে কিন্তু কোনো কাঁচা জল আমি ব্যবহার করছি না।
তো এভাবে করে একটা স্মুথ একটা পেস্ট করে নিব যাতে কোনো রকম দলা না পেকে থাকে, কারণ এই ঝোলটা কিন্তু ডিরেক্টলি যখন আমি ভুনা করব তখন আমি এটা একবার ডিরেক্টলি ইউজ করব, যেটা কিনা আমার কাছে অনেক সহজজাত লাগে। তো এরপর আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেজে। আমি এটি ফ্রাই প্যান নিচ্ছি, ফ্রাই প্যানটাকে ভালো করে গরম করব। করার পর আমি এখানে দিচ্ছি নুন চিটে। নুন চিটে এই কারণে দিচ্ছি যাতে সুন্দরভাবে করে মাছগুলো ভাজা হয় এবং মাছের স্কিনগুলো যেন সুন্দরভাবে করে চলে আসে। ভাজার সময় অনেক সময় দেখা যায় এটা কড়াই বা ফ্রাই প্যানে লেগে থাকে, সেগুলো যেন না হয়। তো এরপরে কিন্তু আমি তেল দিয়েছি এবং তেলটা যখন ভালোভাবে গরম হবে তখন কিন্তু আমি এটাকে একটু নিভাজালে করে আমি সেই ম্যারিনেট করে রাখা কাজলি মাছগুলো এখানে দিয়ে দিয়েছি। আর যেহেতু বলেছে বন্ধুরা যে আজকের মাছটা কিন্তু টাটকা বা আমরা তাজা তাজা মাছটা, আজকে আমার রেসিপিটার মূল হচ্ছিলো যে অনেক সময় দেখা যায় আমরা টাটকা মাছটা সঙ্গে সঙ্গে খেতে পাই না, আর একটু বেশ খানিকক্ষণ দিন চলে যায়, সাত আট দিন চলে যায়। তো সেই মাছটাকে আমরা কীভাবে করে রান্না করছি সেটা নিয়ে আজকের এই মেইন থিম। তো এটাকে আমি ভালো করে ভাজা ভাজা করব এবং বেশ খানিকক্ষণ সময় দিয়ে প্রায় আট নয় মিনিট ধরে আমি এটাকে ভাজা করছি। আর যখন একটা সাইড যখন সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, একটু খয়েরি কালারে একটা এজেস যখন আসা শুরু হয়ে যাবে, তখন কিন্তু আমি এটাগুলোকে ফ্লিপ করে দেবো, অর্থাৎ আমি এগুলোকে উল্টে দেবো। তো এভাবে করে দোনো সাইডে কিন্তু আমি সুন্দরভাবে করে একটুখানি কুরকুরে টাইপ অফ বলতে পারো ভাজা করেছি। কাজলি মাছ কিন্তু অনেক নরম, আর টাটকা মাছ যখন হয় তখন কিন্তু অনেক নরম থাকে। তখন দেখা যায় তোমার ভাজা করার পরও যখন তোমরা ওটাকে কখন চচ্চড়ি খাও, অনেক সময় দেখা যায় এটা কিন্তু ভেঙে যায় বা যে মাছের যে অংশটুকু থাকে ওগুলো অনেক সময় খুলে এসে পড়ে। এটা টাটকা মাছ হলে বোঝা যায়। আর যখন একটু কয়েকদিন পুরনো হয়েছে তখন কিন্তু এটা আর হয় না। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি এই কারণে একটু সুন্দরভাবে করে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ একদম পুরো চিটচিট করে একদম ভাজা ভাজা করে নিচ্ছি। আর এভাবে যখন ভাজাটা সম্পূর্ণভাবে কনফার্ম হবে দোনো সাইডে, তখন কিন্তু আমি এগুলোকে অন্য একটি প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। বাট এখানে কিন্তু ভাজাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এভাবে করে অন্য প্লেটে ট্রান্সফার করার পর আমি এখন সুন্দরভাবে করে অন্য স্টেজে চলে যাচ্ছি। তো এখানে যে তা যে তেল আছে সেই তেলের মধ্যে আমি সেই ম্যারিনেট করে আলুগুলো ভেজে নিচ্ছি। আমি এখানে কোনো এক্সট্রা তেল দিইনি। তো তোমরা চাইলে এখানে একবারে তেল দিয়েও পুরোটা করতে পারো, বা তোমরা ভাগে ভাগে অল্প অল্প তেল দিয়েও করতে পারো, এটা অ্যাজ পার your convenient. তো এবার করে আলুগুলোকে আমি পাঁচ ছয় মিনিট করে ভালো করে ভাজা করবো। দোনো সাইড যখন একটু হালকা ব্রাউন বা গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে, যেটা তোমরা এখন চিত্রে দেখতে পাচ্ছ গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে, তখন কিন্তু এগুলোকে আবার আমি অন্য একটি প্লেটে ট্রান্সফার করে নিব। তো এভাবে করে আমি এখন এগুলোকে অন্য একটি প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি বন্ধুরা। এরপর চলে যাচ্ছি পরবর্তী স্টেজে। এখন কিন্তু আমার তেলটা প্রায় শুষে গিয়েছে, প্রথম স্টেজে যে তেল দিয়েছিলাম। তো আমি এখানে দ্বিতীয়বারের মতন তেল দিয়ে দিচ্ছি এবং সেই তেলটা কিন্তু ভালো করে গরম করে নিচ্ছি। এরপর গরম হওয়ার পর আমি এখানে ফোড়ন হিসেবে প্রথমে দিয়ে দিচ্ছি কালো জিরে। আর কালো জিরেটা দিয়ে যখন এইভাবে করে পপ আউট শুরু হয়ে যাবে তখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদমই নিভিয়ে দিয়েছি বা নিভা জালে বলতে পারো।
বেশিক্ষণ রাখলে বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই সময় দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি, মানে এখানে আমি বেশ খানিকখানি রসুন নিয়েছি, মোটা মোটা যে চাইনিজ রসুনগুলো আছে সেটা ছয় সাতটার মতো নিয়েছি। নিয়ে আমি এটাকে কুচি কুচি করে নিয়েছি, মানে এখানে রসুনের পরিমাণটা একটু বেশি হবে। দেন কুচি কুচি করে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ভাজবো সাত থেকে আট সেকেন্ডের মতন, বেশিক্ষণ করলে আবার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে যেহেতু এটা রসুন। তারপর আমি এভাবে করে কিছুক্ষণ ভুনা করার পর আমি দিয়ে দিচ্ছি সেই মশলাটি, যে মশলাটা আমি পূর্বে গুলিয়ে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ এখানে ডিরেক্টলি দেওয়ার পর সুন্দরভাবে করে আমি এটা মিলিয়ে চার পাঁচ মিনিট আমি একটু ভুনা ভুনা করে নিচ্ছি। যখন মশলা দেখবো একটু কষে কষে যাচ্ছে তখন কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি সেই স্টিমগুলো, অর্থাৎ ডাটাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একবারে মশলাটা আর একদম ডাটাটা একবারে কষিয়ে নিচ্ছি। ডাটা কিন্তু কষিয়ে নেওয়ার জন্য বা সেদ্ধ করার জন্য একটু টাইম লাগে, তো এই কারণে আমি এখানে ঢাকনা ঢেকে দিচ্ছি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। তো পাঁচ থেকে ছয় মিনিট পর তোমরা দেখতে পাচ্ছ একদমই মশলাটা তো কষে গিয়েছে এবং লেগে লেগে যাচ্ছে। তো এই স্টেজে আমি হলো আবার একটু নাড়াচাড়া করে নিয়েছি। নেবার পর আমি প্রথমে আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আলু, ডাটা এবং মশলা একই সাথে কষবে। এক্ষেত্রে তোমার সামান্য একটু জল ছিটে দিতে পারো, কিন্তু আমি দেখলাম যে মশলাটা কষে গেলেও একবার পুড়ে যাচ্ছে না বা গায়ে লেগে যাচ্ছে না, তাই আমি এটাকে কিছুক্ষণ কন্টিনিউ করলাম। এবার কন্টিনিউ করার পর যখন দেখছি একবার একটু মিশে যাচ্ছে তখন আমি একটু করে জল দিচ্ছি। সেটা কিনা যা যা মশলা ছিল সেই মশলা যা রয়েছিল সেটা একটু জলটা ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ঢাকনা ঢেকে দিলাম আরও পাঁচ থেকে ছয় মিনিট জন্য। তো পাঁচ থেকে ছয় মিনিট পর আমি এখন একটু তোমাদের সামনে দেখতে পাচ্ছ নাড়িয়ে নিচ্ছি। আর আমিও দেখে নিলাম যে ডাটাটা অলমোস্ট কুকড হয়ে গিয়েছে। তো এক্ষেত্রে আমি এখন ঝোলের জন্য আমি জল দিলাম, আর সেই জলটা একদম গরম জল দিয়েছি। এবং তোমাদের সবসময় বলি আমি সবসময় জলে গরম জল ব্যবহার করি, এতে কিন্তু স্বাদের মাত্রা একদম নিপুণ থাকে, কোনো রকম আনাড়ি থাকে না। আর এভাবে করে আমি এটাকে আরও দুই থেকে তিন মিনিট কুক করব। যখন দেখবো সাইড দিকে বলক আসা শুরু হচ্ছে তখন আমি এই পর্যায়ে দিয়ে দেবো কাজলি মাছগুলো। দিয়ে আমি এখানে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। যারা যারা ঝাল খেতে পছন্দ করো তারা এখানে বেশি করে কাঁচা লঙ্কা দিতে পারো, যারা এটাকে অ্যাভয়েড করতে চাও তারা বরাবরই ঝাল তোমাদের পছন্দ অনুসারে অ্যাভয়েড করতে পারো। তো এভাবে করে আমি এটাকে আরও চার পাঁচ মিনিটের মতন খোলা আছে কুক করবো। And last not least my most favourite the coriander garnish, it's very important. তো আমি এখানে কোরিয়ান্ডার গার্নিশ করে দিয়ে আরও আমি এটাকে এক মিনিটের মতন কুক করলাম। And now my the most favourite the small fish curry is ready. এখন আমি এটাকে গরম গরম পরিবেশন করব, আর গরম ভাতের সাথে খেতে এটা দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, তোমাদের আজকের রেসিপিটি কার কেমন লেগেছে অবশ্যই জানাবে, কারণ তোমাদের প্রতিটি মন্তব্য আমাদেরকে উৎসাহিত করে নতুন কোনো রেসিপি তোমাদের সামনে পরিবেশন করার জন্য। সো ফ্রেন্ডস, আজকের রেসিপিটি এখানে এতটুকু রইলো। আবার দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে, অন্যরকম কথোপকথন নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমার সুস্থ থাকো, ভালো থাকো এই কামনা করি। Tata, bye and take care.